জ্যা শব্দের অর্থ কী? উত্তর হবে ভূমি। জ্যামিতির জনককে আমরা জানি জ্যামিতির জনক হচ্ছেন ইউক্লিড। ইউক্লিডের মহাগ্রন্থ এলিমেন্টস কয় খণ্ডে বিভক্ত? উত্তর হবে 13 খণ্ডে বিভক্ত। ডিয়ার ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। মাহমুদ জব কেয়ারের পক্ষ থেকে আপনাদেরকে জানাচ্ছি শুভেচ্ছা এবং স্বাগতম। ডিয়ার ভিউয়ার্স, আমরা আজকে জ্যামিতির প্রথম ক্লাস নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। যেহেতু প্রাথমিক আলোচনা নিয়ে আজকে আমরা এগিয়ে যাব, সুতরাং জ্যামিতি সম্পর্কে কিছু মৌলিক বিষয় আপনাদের কাছে শেয়ার না করলেই নয়। যেমন ধরুন, জ্যামিতি গণিতশাস্ত্রের একটি প্রাচীনতম শাখা। একে রেখাবিজ্ঞান একসময় বলা হতো এবং মনে করা হতো ভূমির পরিমাপের জন্যই মূলত জ্যামিতির উদ্ভব হয়েছে। যদিও এই ধারণাটি সত্য, তবে বর্তমানে গণিতের জটিল জটিল সমস্যা সমাধানের জন্য জ্যামিতিক আলোচনা পর্যালোচনা করা হয়ে থাকে। সাধারণত জ্যামিতি বা জিওমেট্রি শব্দের জ্যা শব্দের অর্থ ভূমি এবং মিতি এর অর্থ হচ্ছে পরিমাপ। ভূমির পরিমাপ সংক্রান্ত বিজ্ঞানই হচ্ছে জ্যামিতি। তবে জ্যামিতির একক কোনো কৃতিত্ব কাউকে দেখা না গেলেও মিশরের আলেকজান্দ্রিয়া বিশ্ববিদ্যালয়ের অধ্যাপক গ্রিক পণ্ডিত ইউক্লিড জ্যামিতি নিয়ে ব্যাপক রকমের চর্চা করেছেন। এমনকি তিনি এলিমেন্ট নামে একটি মহাগ্রন্থ রচনা করেছেন, যার 13টি খণ্ডের মধ্যে তিনি এই জ্যামিতির বিক্ষিপ্ত সূত্রগুলোকে সর্বপ্রথম লিপিবদ্ধ করেছিলেন বলেই সাধারণত তাকে জ্যামিতির জনক বলা হয়। তবে গণিতশাস্ত্রের যেই শাখায় বিন্দু থেকে শুরু করে বৃত্ত পর্যন্ত আলোচনা করা হয় তাই মূলত জ্যামিতি। তবে হেরোডোটাসের মতে 1457 খ্রিস্টপূর্ব থেকে 1426 খ্রিস্টপূর্ব সময়ের মধ্যে সিমোথিসের রাজত্বকালে মিশর দেশে প্রজাদের অধিকৃত ভূমির পরিমাপ করার মধ্যে বা অধিকৃত ভূমি পরিমাপ করার মাধ্যমে জ্যামিতি শাস্ত্রটির প্রথম সূত্রপাত হয়েছিল। ডিয়ার ভিউয়ার্স, জ্যামিতিক আলোচনার শুরুতেই মূলত আমাদের বলতে হবে যে স্থান কি। জ্যামিতিক আলোচনার প্রথম সংজ্ঞাই হচ্ছে স্থান কি। সাধারণত স্থান বলতে আমরা ওই জায়গাকে বুঝি যেখানে কোনো বস্তু তার আয়তন পরিমাণ জায়গা দখল করে। যেমন ধরুন, আমি এই কলমটি এখানে রেখেছি, কলমটির যে অংশটুকু থেকে এই নিচের খাতা এর বাকি অংশ দেখা যাচ্ছে না, এটাই মূলত এই কলমের জন্য স্থান। এর মানে যখন কোনো বস্তু কোনো জায়গায় রাখা হয়, সে যতটুকু জায়গা দখল করে মূলত সেটি হচ্ছে স্থান। তারপরে আসুন বিন্দু। বিন্দু কি? জ্যামিতিক ভাষায় বা সাধারণ সংজ্ঞায় বলতে পারি, যার দৈর্ঘ্য, প্রস্থ, বেধ কিছুই নেই, কিছুই নেই, তাকেই বিন্দু বলা হয়। সাধারণত যার দৈর্ঘ্য নাই, শুধুমাত্র একটা অবস্থান আছে। যেমন ধরুন এখানে এরকম একটা ডট দিলাম, ফলে যেই আকৃতিটা এখানে তৈরি হলো এটার দৈর্ঘ্য নাই, প্রস্থ নাই, এটার বেধ, বেধ মানে উচ্চতা বা পুরুত্ব নেই। সুতরাং স্পষ্টভাবে বলতে পারি যার কেবলমাত্র একটি অবস্থান আছে, দৈর্ঘ্য প্রস্থ বেধ কিছুই নেই, সেই হলো বিন্দু। এরপর আসুন সমরেখ বিন্দু। সাধারণত সমরেখ বিন্দু হচ্ছে ধরুন একটি, দুইটি, তিনটি, চারটি। এ একটি বিন্দু, বি একটি বিন্দু, সি একটি বিন্দু এবং ডি একটি বিন্দু। যদি দুই বা ততোধিক বিন্দু একই সরলরেখায় অবস্থান করে তাহলে ওই বিন্দুগুলোকে একত্রে সমরেখ বিন্দু বলা হয়, মানে একই রেখার মধ্যে অবস্থিত বিন্দু বলা হয়। এরপর আসি সমবিন্দু। মূলত সমবিন্দু কি? সাধারণত সংজ্ঞা বলতে গেলে দুই বা ততোধিক রেখা একটি বিন্দু ছেদ করলে বা মিলিত হলে ওই বিন্দুকে সমবিন্দু বলা হয়। যেমন ধরুন এই এবি একটি রেখা, আবার এই সিডি আরেকটি রেখা, ইএফ আরেকটি রেখা, PQ আরেকটি রেখা। যেমন ধরেন এবি রেখা, ইএফ রেখা, সিডি রেখা এবং PQ রেখা সাধারণত এই ও বিন্দুতে মিলিত হয়েছে। অর্থাৎ একাধিক রেখা যখন একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে গমন করে তখন সেই বিন্দুটিকে বলা হয় সমবিন্দু। এরপর আসুন সাধারণ বিন্দু। সাধারণ বিন্দু কি? যখন দুটি সরল রেখা একটি নির্দিষ্ট বিন্দু দিয়ে গমন করে তখন ওই রেখা দুটিকে পরস্পর যেই বিন্দুতে ছেদ করেছে সেই বিন্দুকে সাধারণ বিন্দু বলা হয়। মূলত এটি হলো সাধারণ বিন্দু। সরলরেখার সবচেয়ে বড় ধর্ম হচ্ছে সরলরেখা, যেমন এবি একটি সরলরেখা আর সিডি আরেকটি সরলরেখা।
এবি একটি সরলরেখা, সিডি একটি সরলরেখা। সরলরেখার সবচেয়ে বড় এবং প্রথম ধর্মই হচ্ছে সরলরেখা বা দুটি সরলরেখা পরস্পরকে ছেদ করতে পারে বা ভেদ করতে পারে। মনে রাখবেন, একটিকে আরেকটি ক্রস করে চলে গেলে এটাকে ছেদ বলা হয়, অথবা সমবিন্দু এবং সাধারণ বিন্দু এ দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে দুইয়ের অধিক সরলরেখা যখন একটি নির্দিষ্ট বিন্দু থেকে গমন করে তখন সেটা হচ্ছে সমবিন্দু, কিন্তু শুধু পরস্পর দুটি সরলরেখা যখন একটি সাধারণ বিন্দু থেকে গমন করে বা পরস্পরকে ছেদ করে তখন তাকে বলা হয় সাধারণ বিন্দু। ডিয়ার ভিউয়ার্স, এরপরে আসুন আমরা শিখি যে রেখা কি। রেখা হচ্ছে অনেকগুলো বিন্দুর যোগফল। এই অনেকগুলো বিন্দু, এগুলোকে যদি আমরা যোগ করে দেই তাহলে যে জ্যামিতিক আকৃতি পাওয়া যায় একেই মূলত রেখা বলা হয়। তাহলে এক কথায় বলতে পারি রেখা কি? অনেকগুলো বিন্দুর যোগফলকে রেখা বলা হয়। তাহলে সরল রেখা কি? সরল রেখা হচ্ছে গিয়া যদি বিন্দুগুলো কোনো একটি সরল রেখা বরাবর অবস্থান করে তখন, বা সরল পথে, আনুভূমিক পথে অথবা উল্লম্ব পথে, যে পথেই সোজা বরাবর যদি রেখাগুলো পরস্পর অবস্থান করে একই রেখায়, তখন সেটাকে বলা হয় সরল রেখা। এরপরে আসি বক্ররেখা কি। বক্র শব্দের অর্থ হচ্ছে বাঁকা, অর্থাৎ যখন একটি বা যখন কোনো বিন্দু বাঁকা পথে গমন করে তখন যেই জ্যামিতিক আকৃতি তৈরি হয় একে বলা হয় মূলত বক্ররেখা। কেমন? প্রিয় শিক্ষার্থীরা, আমরা এখন তিনটি বিষয়ের একটি সুস্পষ্ট ধারণা নেব। রশ্মি, রেখা এবং রেখাংশ, এখান থেকে প্রায় কোশ্চেন হয়ে থাকে। বিশেষ থেকে শুরু করে নিচের অর্থাৎ নবম গ্রেড থেকে একদম 20তম গ্রেড পর্যন্ত সকল বিভাগের পরীক্ষায় মূলত রেখা, রেখাংশ এবং রশ্মি থেকে কোশ্চেন আসতে দেখা যায়। এ সম্পর্কে আপনাদের স্পষ্ট ধারণা দরকার। যেমন ধরুন রশ্মি কি? রশ্মি হচ্ছে যদি কোনো সরলরেখা একটি নির্দিষ্ট দিকে যাত্রা শুরু করে বা যেই সরলরেখার একটিমাত্র দিক আছে, একদিকেই শুধু সে, যে তীর চিহ্নিত অংশটা, যে এ বিন্দু থেকে তে যাত্রা শুরু করে এই বি বিন্দুতে পৌঁছলো এবং চলমান রয়েছে, এরকম যার একটিমাত্র দিক আছে বা যার একটিমাত্র প্রান্তবিন্দু আছে তাকে বলা হয় রশ্মি। সহজ কথায় উত্তর দিলে যার একটিমাত্র প্রান্তবিন্দু, প্রান্তবিন্দু মানে হচ্ছে কি শেষ বিন্দু, তো একটিমাত্র প্রান্তবিন্দু আছে তাকে বলা হয় কি রশ্মি। তাহলে রেখা কি? রেখা হচ্ছে যার কোনো প্রান্তবিন্দু নেই তাকে বলা হয় রেখা। দেখেন সরল রেখা সাধারণত উভয় দিকে বর্ধিত হতে পারে। সরল রেখা এই তীর চিহ্ন দ্বারা তাই বোঝানো হয়। সরল রেখা সাধারণত উভয় দিকে বর্ধিত হয়, এর মানে এর কোনো প্রান্ত বিন্দু নেই, মানে শেষ বিন্দু বা শুরুর কোনো বিন্দু নেই।
তারপরে আসুন রেখাংশ। রেখা অংশ বা রেখার অংশ সাধারণত রেখা থেকে, একটি সরল রেখা থেকেই মূলত রেখাংশকে কেটে নেওয়া হয়। যেমন ধরুন এই যে রেখাটি রয়েছে, এখান থেকে এ একটি বিন্দু চিহ্নিত করলাম এবং বি আরেকটি বিন্দু চিহ্নিত করলাম। এখন এই এবি অংশ কেটে নিলাম, তাহলে দেখুন কি দাঁড়ালো, এ এবং বি। এর মানে বি একটি বিন্দু এবং এ একটি বিন্দু। যখন কোনো একটি রেখা থেকে একটি অংশ কেটে নেই তখন তৈরি হয় রেখাংশ এবং রেখাংশের দুটি প্রান্তবিন্দু থাকে। এখান থেকে কোশ্চেন হতে পারে, রশ্মির কয়টি প্রান্তবিন্দু আছে? একটি। রেখার কয়টি প্রান্তবিন্দু আছে? রেখার কোনো প্রান্তবিন্দু নেই। তাহলে রেখাংশের কয়টি প্রান্তবিন্দু আছে? তাহলে রেখাংশের দুটি প্রান্তবিন্দু আছে। ডিয়ার ভিউয়ার্স, আজকে এ পর্যন্তই। আমরা পরবর্তীতে জ্যামিতির পার্ট টু নিয়ে আপনাদের সামনে হাজির হব ইনশাল্লাহ। এবং এই প্রাথমিক আলোচনা থেকেই আমরা একদম জ্যামিতির শেষ পর্যন্ত ধারাবাহিকভাবে আলোচনা চালিয়ে যাব। যদি ভিডিওটি ভালো লাগে লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন এবং চাকরির পুরোপুরি প্রস্তুতি নিতে আপনি ডেফিনেটলি Mahmud Job Care-এর সাথে থাকতে পারেন।